হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন যে ডানিলামে গিয়েছিলাম সেখান থেকে এই ডুবে কভারটা এনেছিলাম। তো এই প্রিন্টটা আমার অনেক ভালো লাগছিল। এটা আমি অনলাইনে দেখে গিয়েছিলাম, তো স্টোরে গিয়ে পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পার্সেল এসেছে, আমি tiktok থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম tiktok থেকে অর্ডার করা। প্রথমবার অর্ডার করেছিলাম একটা ডিশ র্যাক, তো এইবার আমি স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন চলে এসেছে। এগুলো আমি সামারের জন্য অর্ডার করেছি। এখানে আমি ভাইটামিন সি এর এই সানস্ক্রিনটা অর্ডার করেছি, এটা হচ্ছে ফিফটি প্লাস। তো এটা হচ্ছে একটা ইনভিজিবল আর একটা হচ্ছে গ্লো। তো একটা সেটে দুইটা ছিল, তো আমি এখানে দুইটা সেট অর্ডার করেছি। এখন যেহেতু সামার চলে এসেছে তো সানস্ক্রিন কিন্তু মাস্ট। গার্নিয়ারের এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ফেমাস tiktok এ, আর এটার প্রাইসও অনেক কম ছিল। এখানে আমি দুইটা লিপ বাম অর্ডার করেছি। আমি আসলে একটা অর্ডার করেছিলাম, তো এখানে দুইটা এসেছে। তো এই লিপ বামটার রিভিউ অনেক দেখেছি tiktok এ, তো আমি এটাও অর্ডার করলাম। এখানে কয়েকটা সিরাম অর্ডার করেছি। এটা হচ্ছে টারমারিকের। এটার রিভিউ এত এত ভাইরাল tiktok এ, কি বলবো। tiktok এ ঢুকলেই শুধু এগুলার রিভিউ পাওয়া যায়, আর সবাই বলছে এগুলো নাকি অনেক ভালো, আর প্রাইসগুলো অনেক কম ছিল। তো এগুলাতে টারমারিক দেওয়া আছে, আর টারমারিক তো আমাদের ফেসের জন্য অনেক ভালো। তো আমার কাছে মনে হচ্ছে ভালোই হবে। এখন পর্যন্ত ইউজ করিনি। তো আমি এখানে দুইটা সেট অর্ডার করেছি, একটা সেটে তিনটা ছিল। তো এখানে আমি সোপ বার অর্ডার করেছি, এগুলা ফেসের জন্য আবার বডির জন্য ইউজ করা যাবে। তো এই সোপটার রিভিউ অনেক ভালো দেখেছি tiktok এ, আর এগুলার প্রাইস অনেক রিজনেবল। যারা এখনও ট্রাই করেনি ট্রাই করতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানেও দুইটা সেট অর্ডার করেছি, তিনটা তিনটা করে থাকে একটা সেটে। আর এখানে আমি একটা আইশ্যাডো প্যালেট অর্ডার করেছি, তো এটা হচ্ছে গ্লিটারের আর কি। তো এটা আমি গিফটের জন্য অর্ডার করেছি, এই কারণে আমি আর এটা খুললাম না। তো এখানে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এটা আমি অবশ্য tiktok থেকে কিনি নাই, আমার হাজব্যান্ড এনেছে শপ থেকে। তো ই ফোরটি ফাইভের আমি লোশন ইউজ করি সবসময়। তো এটা হচ্ছে এক্সিমার জন্য আর কি খুবই ভালো। তো আমার মেয়ের ইদানিং ফেসে দেখা যাচ্ছে মানে একটু ড্রাই স্কিন হচ্ছে, তো আমি এটা আনিয়েছি আমার হাজব্যান্ডকে দিয়ে। তো যারা এখনও এটা ট্রাই করেনি ট্রাই করতে পারেন, বাচ্চাদের জন্য এটা থ্রি মান্থ প্লাস বেবিরাও ইউজ করতে পারবে। তো এখন হচ্ছে সকালবেলা আমরা গার্ডেনে এসেছি। এটা হচ্ছে কয়েকদিন আগের একটা ভ্লগ।
এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ের ট্রাম্পোলিনটা ঠিক করা হচ্ছে। তো আমার নেইবারের মেয়েরাও হেল্প করছে। গত বছর ঠান্ডার সময় আর কি নেটটা খুলে রেখে দিয়েছিলাম, কারণ অনেক তুফান দিচ্ছিল, তো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো, এই কারণে রেখে দিয়েছিলাম খুলে। আর একটা স্ট্যান্ড তো ভেঙেই গিয়েছে, একটা না দুইটা স্ট্যান্ড ভেঙে গেছে। তো কোনো মতে আমরা সবাই মিলে ট্রাম্পোলিনটা ঠিক করেছি। তো এখন হচ্ছে আমরা মানে গার্ডেনে বসে আছি।
Side of my back. Flip your arms on it.
Watermelon? You like watermelon?
Is there a tissue, Colleen? I just dropped her ice cream.
No more ice cream?
No, no,
Okay.
Yeah.
Thank you.
Okay, share করিলা, তোমরা খাইলা। Eat.
Oh, thanks. Thank you.
এখন হচ্ছে সকালবেলা আমরা জিপিতে এসেছি। আমার আলিনা লিয়ানার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওদেরকে ট্রাভেল ভ্যাকসিন দেওয়া হয়েছে। যেহেতু আমরা কয়েকদিন পরেই দেশে যাব, তো ওদেরকে ডায়রিয়া তারপর ম্যালেরিয়া এগুলার ভ্যাকসিন দেওয়া হয়েছে, যেন দেশে গিয়ে এগুলা থেকে রক্ষা পায়। তো এটা হচ্ছে জিপির পাশে একটা পার্ক ছিল, তো সেই পার্কে কত সময় খেলা করেছে আলিনা। আর এই এরিয়াটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমরা তারপর বাসায় চলে গিয়েছিলাম, গিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করে এখন হচ্ছে বিকেলবেলা আমরা আবারও পার্কে এসেছি। তো এই পার্কটাতে আমরা এই প্রথম এসেছি। তো এই পার্কটাও অনেক সুন্দর ছিল। এই পার্কটা অনেক সুন্দর ছিল, আমার বাসা থেকে একটু দূরে, তারপর অনেক সুন্দর ছিল, হাঁটার জন্য একদম পারফেক্ট। তো আমি আর বেশি রেকর্ড করতে পারিনি, আরেকদিন গেলে তারপর ভালো করে রেকর্ড করে আনবো। তো যাই হোক, এখন আমরা আজদাতে এসেছি। আজদা থেকে মানে দুধ নেপি এগুলো লাগবে, তো এখানে আমি একটা হেয়ার ড্রায়ার নিয়েছি। আর এখন এসেছি বাচ্চাদের খাবারের সেকশনে। তো এখান থেকে আমার মেয়ের জন্য খাবার নিব, ব্রেকফাস্ট, ডিনার এগুলা।
এই বিনসগুলো কিন্তু ইংলিশরা বয়েল করেই খেয়ে ফেলে। তো আমি চিন্তা করছিলাম নিব কি না, মাছ দিয়ে রান্না করলে কেমন লাগবে। আমি কখনো মাছ দিয়ে রান্না করিনি। তো এখানে এই সবজিটা নিব, এটা আমার হাজব্যান্ড অনেক লাইক করে। চিকেন তারপর মিট দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো এখান থেকে আমি দুইটা নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ছোট ছোট বাঁধাকপির মতো। আর এখানে এই কর্নগুলো অনেক মজার, এগুলাতে লবণ মরিচ দিয়ে পুড়িয়ে খেলে অনেক মজা লাগে, আবার সিদ্ধ করে খেলেও মজা লাগে। আমি তো এগুলা নিয়ে আলিনার নুডলসে দেই সিদ্ধ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক সবজি। তো আমি বিনস নিয়েছি, মাছ দিয়ে রান্না করব, জানি না কেমন হবে। আমি সবসময় ভাজি করি, ভাজি করলে অনেক মজা লাগে।
অনেক ধরনের ইয়ে আছে।
আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমাদের জন্য ডিনার রেডি করছি। তো আজকে পাস্তা রান্না করছি। তো পাস্তাতে আমি আজকে এই সসেসটা দিয়েছি। তো এটা আমি আজদা থেকে এনেছি। এটাকে প্রথমে তেলে ভেজে তারপর কেটে পাস্তাতে দিয়েছি। তো এটা কিন্তু অনেক মজার একটা সসেজ। তো এই তো আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এই পাস্তার রেসিপি কিন্তু আমি আমার ভ্লগে অনেকবার দেখিয়েছি, তো আজকে আর শেয়ার করলাম না। তো পাস্তা রেডি হয়ে গেছে, এখন আমরা ডিনার করে নিব। তো আমি সব সময় পাস্তাতে চিজ অ্যাড করি। তো আজকে আর মানে প্যানে চিজটা দিব না, তো প্লেটে যখন খাবো তখন মিশিয়ে খেয়ে নিব চিজ। এখন চিজ দিলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে, তো এ কারণে আমি আর এখন প্যানে চিজ দিই না। তো এই তো আমি আমার পাস্তা প্লেটে নিয়ে নিয়েছি আর উপরে চিজ দিয়ে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ডিনারটা করে নিব। এটা হচ্ছে আমার আগের একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আলিনার অর্ধেকটা খেলনা, আরও অনেক খেলনা উপরে আছে, বাহিরে আছে। তো সিটিং রুমে যেই খেলনাগুলো ছিল সেগুলো আমি বের করেছি, যেগুলো দিয়ে ও এখন আর খেলে না সেগুলো আলাদা করব, আর যেগুলো দিয়ে ও খেলে সেগুলো আলাদা করে রাখবো। এত বেশি খেলনা হয়েছে যে পা ফালানোর জায়গা নাই। আর আমার জন্য অনেক কষ্ট হয়ে যায় ঘর ক্লিন করতে। দেখা যায় খেলনা ক্লিন করতে করতেই আমি টায়ার্ড হয়ে যাই। উপরের খেলনাগুলো আজকে আর ক্লিন করব না, কারণ এগুলা ক্লিন করতে করতে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলা ক্লিন করতে আমার এক ঘন্টার মতো টাইম লেগেছে, যদিও আলিনা আমাকে অনেক হেল্প করেছে।
এখন আমি আলিনাকে নিয়ে শপে গেলে ওকে কিন্তু কোনো খেলনাই কিনে দেই না, কিন্তু ওর আব্বুর সাথে শপে গেলে ও কিন্তু খালি হাতে আসে না, একটা না একটা নিয়েই আসবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।